রব্বুল আলামিন এবার আপনাকে জিজ্ঞেস করছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তাহলে বলো কোন জিনিস তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোঁকায় ফেলে রাখলো? কোন জিনিস তোমাকে তোমার রব সম্পর্কে গাফেল করে রাখলো? অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন, তুমি এত তামাশা করো কেন, আমার সাথে এত বেয়াদবি করো কেন, এত নাফরমানি করো কেন? তুমি তো আবার আমার কাছে আসবে, আমি পাঠিয়েছি আমার কাছে আসবে। সুতরাং আসা আর যাওয়ার মাঝখানের এই সময়টা তুমি কিভাবে আমার ব্যাপারে গাফেল হয়ে গেলে? আজান হয় তুমি নামাজে আসো না, আমার হুকুম তুমি মানো না, আমি যেটা বলি তুমি সেটা করো না, আমি যেটা নিষেধ করলাম তুমি সেটা থেকে বিরত থাকো না। হে আমার বান্দা, তুমি বলো কোন জিনিস তোমাকে ওয়াসওয়াসায় ফেলে দিল, ধোকায় ফেলে দিল? তুমি আজকে মোবাইল ফোন হাতে পেয়ে ফষ্টি নষ্টি করো, তুমি আজকে যা মন চায় তা করো। বান্দারে, তুমি তো যে কোনো মুহূর্তে আমার কাছে চলে আসবে, কারণ তোমার জীবন হলো এমন, এই জীবনের নাই কোনো ওয়ারেন্টি, নাই কোনো গ্যারান্টি, এই জীবনের কোনো নিশ্চয়তা নাই। দুই সেকেন্ডে, এক সেকেন্ডের ভেতরে আমি মরে যেতে পারি। সে আল্লাহ বলছেন, তুমি তো আমার কাছে আসবে, আমার কাছে তোমাকে হিসাব দেওয়া লাগবে, তাহলে কেন তুমি আমার সম্পর্কে এত গাফেল হয়ে গেলে? কেন তুমি আমার বিধিবিধানকে অবহেলা করো? কেন তুমি আমার সাথে নাফরমানি করো? অথচ আমি তোমার সেই আল্লাহ। আল্লাহ পরের আয়াতে বললেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। অথচ আমি তোমার সেই আল্লাহ। আল্লাহ তার পরিচয় দিচ্ছেন যিনি তোমাকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, তিনি তোমাকে সুঠাম এবং সুসামঞ্জস্যপূর্ণ করেছেন। আল্লাহ বলছেন, বান্দা, তুই কেমনে আমার সাথে নাফরমানি করিস, কেমনে আমার বিধান তুই লঙ্ঘন করিস, অথচ তুই কিছুই ছিলে না, আমি তোকে কিছু একটা বানালাম, আমি আল্লাহ তোকে সৃষ্টি করলাম, তোর মনে নাই, তুই ভুলে গিয়েছিস, শয়তানের খপ্পরে পড়ে তুই আমার ব্যাপারে গাফেল হয়ে গিয়েছিস। বান্দা মনে করে দেখ, আল্লাহ কোরআনে কারিমের ছিয়াত্তর নম্বর সূরা সূরাতুল ইনসানের প্রথম আয়াতে আপনাকে জানিয়ে দিলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে কি এমন একটি সময় অতিবাহিত হয়নি যখন সে কিছুই ছিল না, নাম ঠিকানা ঘর বাড়ি এমন কি অস্তিত্ব পর্যন্ত ছিল না? বান্দারে, আমি তোমাকে কি করে ধাপে ধাপে বানালাম তুমি আজকে শোনো। কোরআনে কারীমের তেইশ নম্বর সূরা সূরাতুল মুমিনুনের বারো নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই আমি মাটির নির্যাস থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। বান্দা শোনো, তুমি কিভাবে এসেছো? এখন তোমার ওজন ষাট কেজি, সত্তর কেজি, এখন তুমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট নয় ইঞ্চি অথবা ছয় ফিট এক দুই ইঞ্চি। শোনো বান্দা, কোথায় ছিলে, কিভাবে তুমি আসলে? বান্দা শোনো, পুরুষের এক ফোঁটা স্পাম, এক ফোঁটা শুক্রাণু আর মহিলাদের অভাব, এই দুটোর কম্বিনেশনে আমি আল্লাহ তোমাকে বানানো আরম্ভ করলাম। কেমনে বানালাম বান্দা শোনো, এমন এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে বানিয়েছি। এত বড়াই, এত বাহাদুরি, এত অহংকার তোমার, তুমি কিসের বাহাদুরি করো, কিসের অহংকার করো? অথচ তোমাকে আমি সৃষ্টি করেছি এমন এক ফোঁটা নাপাক পানি থেকে, যে নাপাক পানি বের হয়ে গেলে মানুষের উপর গোসল ফরজ হয়ে যায়। এই রকম এক ফোঁটা নাপাক পানি থেকে এই দুর্বল মানুষকে যিনি বানানো শুরু করেছেন তিনি কে? মানুষ সৃষ্টিগতভাবেই দুর্বল, খলিকাল ইনসানু দাঈফা, দুর্বল করে তাকে বানানো হয়েছে। কেমনে আল্লাহ বানিয়েছেন? আল্লাহ বলছেন, তোমার পিতার এক ফোঁটা স্পাম, এক ফোঁটা শুক্রাণু, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, তোমার মায়ের জরায়ুর ভেতরে সুরক্ষিত আধারে, সুরক্ষিত জায়গায় আমি স্থাপন করলাম। তারপরে সেই শুক্রাণুকে আমি ধীরে ধীরে করে জাইগুটে রূপান্তর করে সেটাকে আমি জমাট বাঁধা রক্তে পরিণত করলাম। অতঃপর সেই জমাট বাঁধা রক্তকে আমি গোস্তপিণ্ড বানালাম। তারপরে সেই গোস্তপিণ্ডকে বড় একটা হাড্ডিতে রূপান্তর করলাম। অতঃপর সেই হাড্ডির উপরে গোস্তের পোশাক আমি সেট আপ করে দিলাম। তখনও তোমার কান, নাক, ঠোঁট, হাত, পা কিচ্ছু ছিল না। তখন আমি আল্লাহ তোমার চক্ষু, তোমার কান, তোমার নাক, তোমার ঠোঁট, তোমার হাত, তোমার পা কেমনে দিলাম শোনো, গরুর মতো দিলাম না, ছাগলের মতো দিলাম না, হাতির মতো দিলাম না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এত সুন্দর চক্ষু, তোমার চোখের মতো অন্য কারো চোখ নাই। এত সুন্দর হাত, এত সুন্দর পা, তোমার এত সুন্দর স্ট্রাকচার, তোমার মতো কোনো সৃষ্টি আমার সৃষ্টি জগতের ভেতরে নাই। আল্লাহু আকবার। সে আল্লাহ বলছেন, তোমার সব কিছু আমি সুন্দরতম স্ট্রাকচারে, সুন্দরতম অবয়বে আমি গঠন করে আমি কি করলাম বান্দা শোনো, সূরা হজের ভেতরে আল্লাহ বলেছেন, ওয়ানুকিরু ফিল আরহামি মা ইলা আজালিম মুসাম্মা। সুন্দরতম একটা অবয়বে আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেটের ভেতরে নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তখন কিন্তু তোমার ওজন বেশি ছিল না। এখন তো আলট্রাসনো করলে বোঝা যায়, আলট্রাসনোর রিপোর্টে দেখবেন ডক্টর লিখে দেয় তিন মাসে ওজন হইল তিনশো গ্রাম, চারশো গ্রাম, বাড়তে বাড়তে যখন মায়ের পেটের ভেতর থেকে যেদিন বাচ্চা বের হয় আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি। আল্লাহ বলছেন শোনো বান্দা, যখন তোমার মায়ের পেটের ভেতর থেকে তুমি বের হলে আমি আল্লাহ কেমনে বের করলাম? সুম্মা নুখরিজুকুম তিফলা, একটা ছোট্ট বাচ্চার সাইজে তোমাকে মায়ের পেটের ভেতর থেকে এনে দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন যিনি, জোরে বলেন তিনি কে? সেই আল্লাহ আপনাকে বলছেন আমি তোমাকে বানালাম, আমি তোমাকে সৃষ্টি করে আমার দয়ায় তুমি দুনিয়াতে আসলে, আমার সাথে কেমনে নাফরমানি করো, আমার দয়ায় বেঁচে আছো। প্রতিটা মুহূর্তে আমরা যার দয়ায় বেঁচে আছি, জোরে বলেন তো তিনি কি? আল্লাহর দয়া, আল্লাহর নেয়ামত যদি আমরা গণনা আরম্ভ করি তাহলে বলেন তো গুনতে গুনতে কি শেষ করা যাবে নাকি? সেই আল্লাহ বলছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আর বান্দা, তুমি যদি আল্লাহর নেয়ামত গণনা আরম্ভ করো, গুনতে গুনতে তোমার দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, এমনকি কিয়ামতের সিংহা ধ্বনি বেজে যাবে, তারপরেও আমার নেয়ামত গুনতে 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 শেষ করা যাবে না। প্রতিনিয়ত যার দয়ায় আমরা বেঁচে আছি, জুড়ে বলেন তো তিনি কে? কোন দয়ার কথা আমি বলতাম বলেন? এই যে নিঃশ্বাস প্রতিটা মুহূর্তে নিয়ে বেঁচে আছি, এটা কার দেওয়া? প্রতিদিন আপনি কত লিটার অক্সিজেন নেন জানেন? বর্তমান বিজ্ঞানীরা বলেছেন একজন সুস্থ স্বাভাবিক মানুষ প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেন গ্রহণ করে। আল্লাহ আকবার। এটার বাজার দাম কত? এটার বাজার দর হলো পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা। আমি যদি পাঁচ লক্ষ টাকাও ধরি, তাহলে প্রতিদিন আপনি অক্সিজেন নেন কত লক্ষ টাকার? তাহলে মাসে কত? একশো পঞ্চাশ লক্ষ, মানে দেড় কোটি টাকা। বছরে এর পরিমাণ হলো আঠারো কোটি টাকা। তাহলে যার বয়স যত, আঠারো কোটি দিয়ে গুণ করে দেখেন, জন্মের পর আজ পর্যন্ত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের অক্সিজেন আল্লাহর কাছ থেকে নিয়েছি, কোনো ফি আল্লাহকে দেওয়া লাগে নাই। আল্লাহ আকবার।